এবে আমি আমাবস্যা, সালা কম্পিটিশন দিয়ে তোদের চোখে মুখে অন্ধকার করে দেব। শুনে রাখ শুয়োরের বাচ্চা, বাবার সঙ্গে লড়বি, শ্বশুরের সঙ্গে লড়বি, কিন্তু সালা আমার সঙ্গে লড়তে আসবি না। বেশ মেরে বাল কেটে মাল পাকিয়ে সালা তোর কানে।
ব্যান করবি পাবলিকের সামনে।
তোদের আমি বলেছিলাম আমার শহরে আমি শুরু, আমি শেষ, আমি আইন, আমি কানুন। এখানে কম্পিটিশন আমি শুরু করি আর শেষ করি তোদের মতো কিছু মাইক বলার, যারা মাইকের ম বুঝিস না, তাদের গলায় জুতোর মালা পরিয়ে।
আমি কোনো ইউনিয়ন মানি না, আমি আমার নিজের সিদ্ধান্তেই চলি।
কালুই পূর্ব বর্ধমান থেকে বর্ধমান থেকে খেপি মাসাউন সব সময় আসবে সময় আসবে তোমাদের আনন্দ দিতে। আনন্দ।
लेके साथ चला करती हूँ।